আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে যে আমাদের ক্যাম্পটা বাইরে থেকে ডিউটি থেকে ক্যাম্পের মধ্যে ঢুকতেছে। এটা হলো আমাদের ক্যাম্পের পিছনের রাস্তা, যেখান থেকে ক্যান্টিন, স্টোর এবং ক্যান্টিনের বা ক্যাম্পের বিভিন্ন জিনিসপত্র রাখা হয়, মানে সেই সাইডটা এটা। এখন আমরা যাচ্ছি ক্যাম্পের দিকে। এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে বড় একটা স্টোর, যে ক্যান্টিনের মালটাল রাখে। আর এটা হলো আমাদের ক্যান্টিন, যেটা দেখতেছেন বাম সাইডে, সেটা হলো আমাদের ক্যান্টিন। আর ক্যান্টিনে এখন খাবারের সময়, এখন সবাই খেতে আসবে। তো যাই হোক, এই আমাদের ক্যাম্প শুরু। এটা হলো আমাদের ক্যাম্পের সামনের সাইড। আর যেগুলি দেখতেছেন উপরে বড় বড় লাইটগুলি, এটা হলো স্টেডিয়াম। এখানে ফুটবলের স্টেডিয়াম আছে, ক্রিকেটের স্টেডিয়াম আছে, ভলিবলের স্টেডিয়াম আছে, হকি স্টেডিয়াম আছে, ট্যাপ টেনিস স্টেডিয়াম আছে, আরও অনেক জাতের খেলা আছে যেগুলি খেলার নাম আসলে আমি অনেকে জানি না। এখানে আমেরিকার কিছু খেলা আছে, চুক্কা বলের যে খেলাটা, এই খেলাটা আছে। আর এটা যেটা দেখতেছেন ক্রিকেট মাঠ। আর ফুটবল ক্রিকেট মিলায় প্রায় 4-5টা বড় বড় মাঠ আছে এখানে। আর এটা যখন শেষ হবে না, এদিক দিয়ে এই যে এটা হলো যে আমাদের যে দেখতেছেন এখানে হচ্ছে আমাদের কোম্পানির লোক যারা আসছে তাদেরকে নামায় দিছে। আমি গাড়িতে রয়েছি ভিডিওটা কমপ্লিট করার জন্য। অবশ্য অনেক দিন লাগছে আমার ভিডিওটা কমপ্লিট করতে, আজকে মনে হয় আমি শেষ করতে পারবো ভিডিওটা, এই জন্য আমি গাড়িটা সামনের দিকে নিয়ে যাচ্ছি। সামনের দিকে প্রায় শেষ পজিশনে আসছে। এখন আমরা যাচ্ছি যে যেখানে বড় বড় টুর্নামেন্টগুলি ছাড়া হয় কোম্পানি। এখানে প্রায় 27-28টা কোম্পানি একসাথে বসবাস করে, প্রায় 30,000 লোকের মতো এখানে থাকে। বড় বড় কোম্পানিগুলি মিলিয়ে যখন টুর্নামেন্ট ছাড়ে, যখন আরসি স্বয়ং নিজে এটাকে পরিচালনা করে, বিভিন্ন স্পোর্টস এখানে ছাড়ে, প্রতি বছর একবার হয়, অনেক ধরনের খেলা হয়। আর এটা হলো সবচেয়ে বড় স্টেডিয়াম। এখানে আমাদের বার্ষিক প্রতিযোগিতার যে খেলাগুলি হয়, এই খেলাগুলি হয় এই স্টেডিয়ামটা থেকে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে ক্যাম্পের যে পিছনের সাইডটা আছে, পিছনের সাইডটা মানে এই ক্যাম্পের পশ্চিম দিকে এটা, এই যে দেখেন স্টেডিয়ামগুলি দেখেন, এটা হচ্ছে ট্যাপ টেনিস, যে তারপর হচ্ছে ভলিবল, এটা হলো যে ফুটবলও আমরা খেলি, ক্রিকেটও খেলি। এটা হলো সবচেয়ে বড় স্টেডিয়াম, এটা হলো সবচেয়ে বড় স্টেডিয়াম। আর এখন যেটা, এটা হলো যে আমরা যাবো হচ্ছে ক্যাম্পের যে পিছনের যে সাইডটা আছে, এই পিছনের সাইডটা মানে ক্যাম্পটা ঘুরতে অনেক সময় লাগে, হয়তো আমি মানে স্পিড ব্রেকার ব্যবহার করে কিছুটা কমাইছি, কাটছাট করে অনেক কমাই দিছি ভিডিও, তারপরও 4-5 মিনিট হয়ে যাবে। এতক্ষণ ধৈর্য ধরে দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখন আমরা চলে আসছি যে কোম্পানির মানে ক্যাম্পের পিছনের দিকে। এটা যে দেখতেছেন এটা হচ্ছে বিশাল বড় মাঠ। বিকালে সবাই এখানে বসে টসে আড্ডা দেয়, খেলাধুলা করে, সব কিছু করে। আর এটা হলো এখান থেকে হলো যে পিছনের যে সাইডটা, মানে পিছনের পুরো সাইডটা এখন মনে করেন যে যাবো এখানে এসে এই যে এটা হলো যে পিছনের পুরো পিছনের সাইডটা, এটা পিছনের সাইডটা দেখেন, একটা সাইডে প্রায় 8টা করে বিল্ডিং আছে, 8টা করে বিল্ডিং, 8টা করে লাইন। আর বাদ দেখেন কত বড় এটা, কত বড়, মানে দেখলেই বুঝতে পারবেন যে একটা ঘর দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটি। এখানে প্রায় 630টার মতো মনে হয় যে ছোট বড় মিলে বিল্ডিং আছে, মানে 630টার মতো সম্ভবত। এই হলো আমাদের ক্যাম্পের পরিচিতিটা। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আমি এখনই শেষ করে দিব, কারণ এমনিতেই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন আর এই Rc ক্যাম্পে কে কে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ক্যাম্পে কে কে থেকে গেছেন তাও কমেন্ট করে জানাবেন। আপনারা সৌদি আরবে আছেন না বাংলাদেশে চলে গেছেন। এখানে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ আছে, এখানে বাংলাদেশ আছে, পাকিস্তান আছে, ইন্ডিয়ান আছে, শ্রীলঙ্কা আছে, নেপালি আছে, ভুটান আছে, মালদ্বীপ আছে, মাসরি আছে, বিভিন্ন।